আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে চাল কুমড়া দিয়ে মজাদার একটি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করব। যারা সবজি খেতে পছন্দ করেন তারা কিন্তু চাল কুমড়া দিয়ে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটি বানাতে খরচ খুবই কম পড়ে আর খেতেও হয় দারুণ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। আমি এখানে একটি কচি চাল কুমড়া নিয়েছি। এই চাল কুমড়ার উপরের স্কিনটা আমরা ছুরি দিয়ে চেঁচে ফেলে দিব। তারপর চাল কুমড়াটি পরিষ্কার করে উপরে যেদিকে বোটা থাকে সেদিক থেকে কিছুটা অংশ আর চাল কুমড়ার নিচের দিকে কিছুটা অংশ আমরা কেটে ফেলে দিব। এবার চাল কুমড়াটিকে আমরা গোল গোল করে পিস করে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি চাল কুমড়ার পিসগুলো কেমন মোটা করে কেটে নিচ্ছি। এই চাল কুমড়ার সবগুলো পিসই আমি একই রকম মোটা করে কেটে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চাল কুমড়ার পিসগুলো আমি কতটা মোটা রেখেছি। এবার চাল কুমড়ার এই পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে সয়াবিন তেল গরম করে আমরা চাল কুমড়ার পিসগুলো ভেজে নিব। আমরা এগুলোকে হালকা করে ভেজে নিব। এই চাল কুমড়োটা ভেজে নেওয়ার কারণে দেখবেন এটা রান্নার সময় সুন্দর একটা ঘ্রাণ আসবে আর এই চাল কুমড়ার নিরামিষ তরকারিটার টেস্টও বেড়ে যাবে দ্বিগুণ। আমরা সবগুলো চাল কুমড়ার পিস একইভাবে ভেজে নিব। দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়ার পিসগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখানে আমি এক মুঠো চিনিয়া বাদাম নিয়েছি। এগুলো আমি শিলপাটায় বেটে একটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও নিতে পারেন। তো আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই চীনা বাদাম দিয়ে আমি কাজটা সেরে ফেললাম। তো টেস্টে খুব বেশি হেরফের হবে না, সামান্য একটু কম বেশি হতে পারে। তো চীনা বাদাম দিলেও খেতে ভীষণ ভালো লাগবে। এবার একটু কড়াইতে তেল গরম করে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিব। পাঁচফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকেও আমরা হালকা করে ভেজে নিয়ে এক চা চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তারপর আদা রসুনের পেস্টটাও আমরা পেঁয়াজের সাথে ভেজে নিব। যখন আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যাবে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব।
মশলাটা 1 মিনিট কষিয়ে নিয়ে আমি এখানে একটা টমেটো কিউব করে কেটে দিয়েছি। আমি এখানে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা টমেটোটা দিয়েছি, আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারেন। টমেটো মশলার সাথে 1 মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমরা আগে যে বাদামের পেস্টটা করে রেখেছি সেটা। এবার বাদামের পেস্টটাও আমরা মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। বাদামের পেস্টটি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে বাদামের বাটিটা ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিব। তারপর নেড়েচেড়ে মশলাটার সাথে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারিটার টেস্ট ততই ভালো হবে। এই মশলাটা কষানোর সময় দেখবেন খুব সুন্দর একটা গ্রান বের হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে তখন এখানে আমি দিয়ে দিব 2 কাপ পানি। পানি দেওয়ার পর মশলা ভালো করে নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে নিব। আমি তরকারিতে একটু কম তেলই খাই, তাই এখানে তেল একটু কম দিয়েছি। আপনারা যদি তরকারিতে বেশি তেল পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিবেন। যখন এখানে বলক চলে আসবে তখন আমাদের ভেজে রাখা চাল কুমড়ার পিসগুলো দিয়ে দিব। 3টা লেয়ারে আমি এখানে চাল কুমড়ার সবগুলো পিস দিয়ে দিলাম। আমি যে পাত্রে চাল কুমড়ার পিসগুলো ভেজে রেখেছিলাম সেই পাত্রটিও কেচে আমি এখানে ঝোলটুকু দিয়ে দিলাম। এবার উপরে কাঁচামরিচ ফালি করে কেটে দিব। আমি এখানে 4-5টি কাঁচামরিচ ফালি করে কেটে দিলাম। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিব। এই তরকারিটা নাড়ার দরকার নাই, নাড়তে গেলে খুন্তির গুঁতায় হয়তো চাল কুমড়াটা ভেঙে যেতে পারে। কড়াইয়ের দুপাশে ধরে এভাবে ঝাঁকিয়ে দিলেই একটু হবে। 10 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চাল কুমড়া তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখন আবারও কড়াইয়ের দুপাশে ধরে এভাবে একটু নেড়ে চেড়ে ঝাঁকিয়ে দিলাম। চাল কুমড়ার এই নিরামিষ তরকারিটিতে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হলে এটি খেতে বেশি ভালো লাগে। এই তরকারিতে আমি আমার মতো করে ঝাল দিয়েছি, আপনারা যদি ঝাল একটু বেশি খান তাহলে মরিচ আরেকটু বাড়িয়ে দিবেন। ঢাকনা তোলার পর এই তরকারিটি আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিলাম। আর এই চাল কুমড়ার পিসগুলো যেহেতু আগেই হালকা ভাজা ছিল, তাই এরই মধ্যে চাল কুমড়ার পিসগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। যারা চাল কুমড়া খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চাল কুমড়ার এই নিরামিষ তরকারিটি খেতে অনেক বেশি পছন্দ করবে। খুব কম খরচে সাদামাটাভাবে চাল কুমড়ার এই নিরামিষ তরকারিটি কিন্তু খেতে দারুণ মজা হয়।
যারা সবজি খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু চাল কুমড়ার এই নিরামিষ তরকারিটি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।